যদি হঠাৎ করে দিন হারিয়ে যাই, কেউ কি খুঁজবে? হয়তো না। যদি আমার আইডি থেকে হঠাৎ করে পোস্ট করা না হয়, কেউ কি মিস করবে? হয়তো না। ইনবক্সে হয়তো মেসেজ আসবে, সিন হবে না, রিপ্লাই পাবে না, পড়ে থাকবে ওভাবেই। কেউ কেউ হয়তো অপেক্ষায় থাকবে, এই বুঝি আসলো অনলাইনে। আবার কেউ কেউ হয়তো টেরই পাবে না কেউ একজন হারিয়ে গেছে। হঠাৎ একটা সময় কারো হয়তো মনে পড়বে, কে জানি আর নেই। কষ্ট করে নামটা সার্চ করবে, পুরনো পোস্টগুলো দেখবে, প্রোফাইলটা চেক করবে আর ভাববে হুট করে কোথায় চলে গেল। আবার কেউ কেউ হয়তো অ্যাক্টিভ না পেয়ে ফ্রেন্ড লিস্ট থেকে আনফ্রেন্ড করে দেবে। যখন আমি থাকবো না, আমার স্মৃতিগুলো কি কারো মনে পড়বে? হয়তো না, আবার হয়তো হ্যাঁ। তবে হারাতে হবে, হারাতে হয়, হারিয়ে যাওয়াই নিয়ম। কেউ আয়োজন করে হারায়, কেউ হুট করে হারায়। আমি না হয় হুট করে একদিন হারিয়ে যাব।